আমার যেরকম একটা দায়বদ্ধতা রয়েছে চলচ্চিত্র শিল্পের প্রতি আমি আমার ব্যক্তির স্বার্থের জন্য আজ এখানে উপস্থিত হইনি আমি যেহেতু রাজনৈতিক সাথে জড়িত আমি বিএনপির সাংস্কৃতিক বিষয় সম্পাদক সেই কারণে সংস্কৃতির যে কোনো ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো রকমের অন্যায় হয় অত্যাচার হয় আমি মনে করি আমার সেখানে দায়িত্ব রয়েছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন দীর্ঘদিন যাবত ফ্যাসিস্টের কারণে উন্নয়নের পরিবর্তে ব্যক্তিগত স্বার্থে ব্যবহৃত হয়েছে আমি হুশিয়ার করে বলে দিতে চাই যে ফ্যাসিস্টের দেশকে যে কারণেই এই এমটিসিতে ব্যবস্থাপনা পরিচালক করে নিয়ে আসার হোক না কেন সে একটা নাক টিপলে দুধ ফেরোয় যে তাকে বলে পরিচালনা করেছে সে নাকি অঙ্কন শিল্পী আমি তো তাকে দেখিনি জানিও না আমরা যারা জগৎচিত দীর্ঘ ষাট বছর ধরে রয়েছে তখনই পর্দায় এমন কোন কর্মকাণ্ড করতে দেখিনি না তাকে অভিনয় করতে দেখেছি না কোনো রকমের সেই পরিচালনার ক্ষেত্রে দেখেছি না প্রযোজনার ক্ষেত্রে দেখেছি কোনোখানে আমরা সেইভাবে তাকে বিচরণ করতে চিনিনি দেখিনি একটা অপ্রয়োজনীয় চরিত্র একটা অপ্রয়োজনীয় চরিত্র আপনি তাকে চলচ্চিত্রের অভিভাবক হিসাবে কোন সাহস তাকে এখানে পালিয়েছেন আমরা প্রতিবাদ করেছিলাম বিশেষ দরজায় আজ আমরা ভিতরে ঢুকেছি কাল আমরা এই প্ল্যাটফর্ম থেকে ঘোষণা দিতে চাই যে ওই এফডিসির প্রশাসনের ভবন আমরা নিয়ন্ত্রণে নেব আমরা এদেশের চলচ্চিত্রকে আমরা পুনর্বাসন করবো এদেশের জরুর সম্প্রদায় যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চলচ্চিত্র এবং মিডিয়া পড়ানো হচ্ছে জার্জি নগর বিশ্ববিদ্যালয় মিডিয়া এবং চলচ্চিত্র পড়ানো হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে এখন যখন হচ্ছে তাহলে তারা শিখবে কোথায় তাদের প্র্যাকটিক্যাল ক্লাস হবে কোথায় সেটা তো হওয়ার জন্যই তো এই চলচ্চিত্র শিল্প সেটা হওয়ার জন্যই তো বিএফডিসিকে তৈরি করা হয়েছে আজকে আপনারা দেখবেন যে সেখানে তিন নম্বর চার নম্বর ফ্লট ভেঙে এডিটিং যে জায়গায় আমাদের বিল্ডিং ছিল সেগুলোকে ভেঙে এখানে দশটা বানিয়েছে হোটেল এটা নাকি কমার্শিয়াল বিল্ডিং হবে কেন কি প্রয়োজন ছিল কমার্শিয়াল বিল্ডিং করার এটাকে তো ফিল্মেড একাডেমি করতে পারতেন যদি শিল্পকলা একাডেমি হতে পারে যদি শিশু একাডেমি হতে পারে যদি বাংলা একাডেমি হতে পারে তাহলে কেন চলচ্চিত্রের একাডেমি হতে পারে না এটা একটা এত বড় সেক্টর এত বড় একটা ব্যবসা সেখানে আমরা আজকে এর মতো আমরা কারো কাছে বলতে পারি না যে আমাদের দুঃখের কথা সেই জন্য আজকে আপনাদের কাছে আপনাদের স্মরণাপূর্ণ হয়েছি যে আপনারা আমাদের এই দুঃখকে কষ্টকে এই যন্ত্রণাকে যেভাবে বলা হয় যে আমরা যখন চলচ্চিত্রে না হচ্ছিলাম আমরা যখন এই দেশের চলচ্চিত্রকে সব জায়গায় শীর্ষে উঠিয়ে দিয়েছি এই চলচ্চিত্র তো কোনো এফডিসির এমডি করে নেয় এইখানে কোনো প্রশাসনিক ভবনের কেউ কিছু করে নাই এইখানে যারা করেছে তারা হল রহমান সবনাম গোলাম মুস্তফা ফতে জয়ির সুভাষ দত্ত নারায়ণ দশমিতা আরো অনেক অনেক তো ছিল প্রথম দিকের প্রজন্ম তার পরবর্তীতে এসেছে যে প্রজন্ম সেই প্রজন্ম হচ্ছে কিন্তু আরো অনেক অনেক পরিচালক অনেক শিল্পী পরবর্তী দেশ হচ্ছে মান্না সালমান শাহ মৌসুমী পূর্ণিমা এই জেনারেশন শাবন এই জেনারেশন এসেছে এখানে তাদের রক্ত খাম করা অর্থ দিয়ে মেধা দিয়ে এই চলচ্চিত্র শিল্পকে দিলে দিলে করে তুলেছে সেটা আজকে থংস কেন কারণ হচ্ছে যে এখানে কোনো অভিভাবক নেই কারণ এখানে এখন আর সেইভাবে কর্মকাণ্ড করার জন্য এফডিসি যারা কর্মকর্তা থাকে তারা সুযোগ করে দেন না তারা তাদের ব্যক্তিগত সুযোগ পাওয়ার জন্য দুর্নীতি করার জন্য বিল্ডিং এর পর বিল্ডিং তৈরি করছে সেই বিল্ডিং দিয়ে কি হবে আমার সেই মেধাবী ভাই বোনেরা কোথায় গিয়ে চলচ্চিত্র বানাবে আজকে পৃথিবীতে বিশ্ব বাজার আমাদের টেকনোলজির কাছে কারণে ইনফরমেশন কারণে এটা এখন আমাদের হাতের চলচ্চিত্র এমন একটা ব্যবসা সেই ব্যবসাটা হচ্ছে আপনার আজকে দুই কোটি মানুষ বাংলাদেশে বিদেশে তারা কর্মকাণ্ড করছে আমাদের দেশের অর্থনীতিতে তারা এখানে কন্ট্রিবিউট করছে তাদের বিনোদন যত বিশ্বের বিনোদন থাকুক না কেন আমাদের চলচ্চিত্র আমাদের গান আমাদের নাটক এটা তাদের অত্যন্ত আপনার মনে হয় এবং সেই থেকে তারা চায় যে আমাদের দেশের চলচ্চিত্র আমরা দেখি কিন্তু সেই সুযোগ কোথায় সেই সুযোগ তো করে দিতে হবে সরকারকে কারণ সরকারের প্রত্যেকটা জায়গায় এমবিসি আছে সেই এমবিসিতে একটা কমার্শিয়াল এজেন্সি আছে তারা এটা করে দিতে পারে আপনি গার্মেন্ট শিল্পকে তৈরি করার জন্য আপনি সাবসিডি দিচ্ছেন তো চলচ্চিত্র শিল্পকে তৈরি করার জন্য আপনি সাবসিডি দিবেন না কেন মানুষের বিনোদন প্রয়োজন নেই